অনেকে আমাদের প্রশ্ন করেন আমাদের যে ল্যান্ডিং পেজ ডিজাইনগুলো রয়েছে অথবা ওয়েবসাইট ডিজাইনটা রয়েছে সেটা তাদের হোস্টে হোস্ট করে দেওয়া হবে কিনা। তো এটার অ্যান্সারটা খুবই কমপ্লেক্স, কারণ হচ্ছে এই আমাদের ল্যান্ডিং পেজ কিংবা ওয়েবসাইট যেটা রয়েছে এগুলা ওয়ার্ডপ্রেসে তৈরি না অথবা লারাভেলে তৈরি না, এগুলো এগুলো রিয়্যাক্ট জেএস দিয়ে তৈরি করা। সুতরাং আপনি নর্মাল যে আড়াইশো টাকা বা পাঁচশো টাকা দিয়ে এক বছরের জন্য হোস্টিং কিনেন, হ্যাঁ, ওইরকম ধরনের হোস্টিংয়ে এগুলো হোস্ট করা সম্ভব নয়, ঠিক আছে? এটা কখনোই সম্ভব না আমাদের রিয়্যাক্ট ওয়েবসাইট কিংবা ল্যান্ডিং পেজগুলো। আর আমাদের এই ওয়েবসাইট কিংবা ল্যান্ডিং পেজ হোস্ট করা হয় হচ্ছে ভিপিএস সার্ভারে। সো আমি যদি আপনার একটা হোস্টিংগারে ভিপিএস সার্ভারের কথা বলি, ভিপিএস সার্ভার কিন্তু ওই সি প্যানেলের মতো না যে আপনি লগ ইন করলেন তারপরে ওয়ার্ডপ্রেস ইনস্টল দিলেন, বিষয়টা কিন্তু এরকম না। এগুলো সম্পূর্ণই সেলফ ম্যানেজ করতে হয়। সো আপনারা যেভাবে বলেন যে ভাই আমার হোস্টিংয়ে দিবেন, আমরা আমরা আপনার ওয়েবসাইট কিনবো অথবা ল্যান্ডিং পেজ কিনবো, সো আমাদের সার্ভারে ইনস্টল করে দেবেন, আমরা ম্যানেজ করব। ভাই বিষয়টা আসলে ওয়ার্ডপ্রেসের মতো না যে আপনি ইনস্টল করে দিলাম, আপনি লগ ইন করে ম্যানেজ করতে পারলেন। এগুলো রিয়্যাক্ট দিয়ে করতে গেলে ভিপিএস সার্ভার লাগে। আর আপনি যদি হিসাব করেন ভিপিএস সার্ভারে দেখেন এখানে মিনিমাম হচ্ছে চার দশমিক নিরানব্বই ডলার পার মান্থ, এটা কিন্তু প্রমোশনাল অফার। সো এগুলা বেসিক্যালি চার্জ কাটে তেরো দশমিক নিরানব্বই ডলার পার মান্থ। সো আপনাদেরকে যে এই যে word website service per month এগারোশো নিরানব্বই টাকা দিচ্ছি, আর ল্যান্ডিং পেজ সার্ভিস নয়শো নিরানব্বই টাকা পার মান্থ দিচ্ছি। সো এগুলো যদি আপনি বলেন যে আপনার সার্ভারে ইনস্টল করে আপনি ম্যানেজ করবেন, এটা কিন্তু আপনি পারবেন না। কারণ রিয়্যাক্ট আপনি যদি একটা ফেসবুকে পোস্ট দেন যে ভাই আমার একটা ওয়ার্ডপ্রেস ডেভেলপার দরকার, মিনিমাম একশো থেকে দুইশো লোক আপনাকে বলবে আমি করব আমি করব। কিন্তু রিয়্যাক্টের প্রবলেম সলভ করা বা রিয়্যাক্টের অ্যাপ্লিকেশান বা ওয়েবসাইট কিংবা ল্যান্ডিং পেজ এগুলো ম্যানেজ করার লোক কিন্তু আপনি খুব সহজে পাবেন না, তারা চার্জ করবে হিউজ পরিমাণে। সো eSalesPage আপনাদেরকে একটা কমপ্লিট সার্ভিস দিচ্ছে, আপনাদেরকে এইসব টেকনিক্যাল হ্যাসেল আপনাদেরকে নিতে হবে না যে একটা প্রবলেম হলো কিভাবে ফিক্স করব, কিভাবে হোস্ট করব, কিভাবে এসএসএল ইনস্টল দেব, এই প্রবলেমগুলো কিন্তু আপনাদেরকে নিতে হচ্ছে না, আমরাই সম্পূর্ণ ম্যানেজ করতেছি। সো আপনার এই মাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়ে ল্যান্ডিং পেজ এবং এগুলোর স্পিড কিন্তু সুপার ফাস্ট, ঠিক আছে? মানে একবার লোড লোড হইতে কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে লোড হয়। তো এটা ওয়ার্ডপ্রেস বা লারাভেলের মতো না যে একটা ফ্রেমওয়ার্ক বানিয়ে রেখেছে, বারবার ওই সিস্টেমটাই সবার জন্য ইনস্টল করে দিয়েছে। আমাদের ল্যান্ডিং পেজগুলো কাস্টমাইজ সার্ভিস, আর ওয়েবসাইট যেটা রয়েছে ওয়েবসাইটের লেআউটের স্টাইল এটা আপনি ইচ্ছা করলে এটাকে কাস্টমাইজ করতে পারবেন, কালার, তারপরে বিভিন্ন জিনিস হাইড করতে পারবেন। সো আপনি যদি চিন্তা করেন যে এরকম একটা অ্যাডভান্স লেভেলের ই কমার্স সাইট অথবা ল্যান্ডিং পেজ আপনি নিজে আপনার হোস্টে ম্যানেজ করবেন, তাহলে আপনাকে পার মান্থ অ্যাটলিস্ট খরচ করতে হবে শুধুমাত্র হোস্টিংয়ের জন্য চোদ্দো ডলার। এটা তো প্রমোশনাল অফার চোদ্দো দশমিক নিরানব্বই। সো একদম লোয়েস্ট প্রাইস হচ্ছে তেরো দশমিক নিরানব্বই ডলার। এছাড়াও সেট আপ, মেইনটেনেন্স এগুলো তো আছেই। সো আপনি eSalesPage থেকে নিলে আপনাকে হোস্টিং দিতে হবে না, আপনাকে জাস্ট খালি ডোমেন লাগবে। অনেকে বলেন ভাই এস এম এস ক্রেডিট কি? সো এস এম এস ক্রেডিটটা হচ্ছে যখন আমাদের এই ল্যান্ডিং পেজগুলোতে অর্ডার আসবে, যেমন একজন নতুন কাস্টমার, আপনারা তো অবশ্যই অর্ডার আসার পরে ক্রস চেক করেন, তাই না? ফোন নাম্বার দিয়ে কাস্টমার ক্রস চেক করেন। আমাদের ক্রস চেকটা এখানে রিয়েল টাইম হয়। একজন কাস্টমার যদি একদম ব্র্যান্ড নিউ হয়, মানে তার কুরিয়ারে কোনো হিস্ট্রি নাই, সেক্ষেত্রে কাস্টমারকে কিন্তু ওটিপি পাঠাবে। তো ওটিপি পাঠানোর জন্য আপনাকে এস এম এস গেটওয়ে কিনতে হবে। এখন অনেকে বলে ভাই আপনারা এস এম এস কেন দিচ্ছেন না? ভাই এস এম এস এর গেটওয়ে আমাদের নেওয়া সম্ভব না। এস এম এস এর গেটওয়ের জন্য পারমিশন লাগে, ঠিক আছে? আর এই এস এম এস গেটওয়ে বাংলাদেশে লিমিটেড কিছু কোম্পানি সার্ভিস প্রোভাইড করে। বাংলাদেশে এস এম এস এর জন্য আলফা এস এম এস এই ওয়েবসাইটটা S M S service provide করে। আবার আরেকটা যে সার্ভিসটা রয়েছে সেটা হচ্ছে বাল্ক এস এম এস BD, এদের থেকে আপনি এস এম এস কিনতে পারবেন। আমাদের ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেশন করা আছে, এই যে ওয়েবসাইটটা দেখতেছেন এটার সাথে আপনি আলফা এস এম এস অথবা বাল্ক এস এম এস BD যে কোনো একটা ইন্টিগ্রেশন করতে পারবেন। আর আমাদের ল্যান্ডিং পেজের সাথে ইন্টিগ্রেশন করা আছে হচ্ছে আলফা এস এম এস, ঠিক আছে? আলফা এস এম এস এর প্রাইজিংটা আমরা একটু দেখি। আলফা এস এম এস আপনার যদি আপনি পনেরোশো টাকা নেন, পনেরোশো টাকার এই প্যাকেজটা নেন, তাহলে এই পনেরোশো টাকার প্যাকেজে পনেরোশো টাকার মেয়াদ থাকবে ছয় মাস এবং প্রতিটা এস এম এস চার্জ করবে চল্লিশ পয়সা। নন মাস্কিং, নন মাস্কিং বলতে বোঝায় যে আপনার কোম্পানি নেমে যদি পাঠাতে চান, মানে এস এম এস যখন যায় তখন একটা নাম্বার শো করে, হ্যাঁ, তো সেটাকে বলে নন মাস্কিং। আর যদি মাস্কিং করতে চান, মাস্কিং বলতে ধরেন নাম্বার শো করবে না, হ্যাঁ, এস এম এস আসলেই eSalesPage বিডি বা আপনার কোম্পানি নেম শো করবে, সেক্ষেত্রে আপনার চৌষট্টি পয়সা করে কাটবে, ঠিক আছে? এবং এই পনেরোশো টাকার প্যাকেজ নিলে আপনার ছয় মাস মেয়াদ থাকবে। যদি নন মাস্কিং ইউজ করেন তাহলে চল্লিশ পয়সা করে কাটবে। আর যত বড় প্যাকেজ নেবেন তত খরচ কমে আসবে। আর বাল্ক এস এম এস বিডির ক্ষেত্রে আপনার যে কোনো অ্যামাউন্টের নিতে পারবেন, মেবি পঞ্চাশ থেকে একশো টাকা থেকেও আপনি নিতে পারবেন। এবং এরা এস এম এস চার্জ করে পঁয়ত্রিশ পয়সা, তবে ছয় পয়সা আবার এমএনপি চার্জ আছে, ঠিক আছে? আর মিনিমাম সত্তর টাকার হচ্ছে এস এম এস কিনতে হবে। সো এর জন্য আপনি বা আলফা এস এম এস অথবা বাল্ক এস এম এস ব্যবহার করতে পারেন। আর আমাদের ল্যান্ডিং পেজের ক্ষেত্রে আপনাকে আলফা এস এম এসটা ব্যবহার করতে হবে। এখানে কাস্টমার ফোন নাম্বারটা বসালে কাস্টমারের যদি নতুন একদম ব্র্যান্ড নিউ হয়, কুরিয়ারে যদি কোনো হিস্ট্রি না থাকে, সেক্ষেত্রে কাস্টমারের কাছে ওটিপি যাবে। আর যদি কাস্টমারের হিস্ট্রি থাকে, ফর এক্সাম্পল একটা কাস্টমার রিসিভ রেট দশটা বা বিশটা, কিন্তু তার রিটার্ন রেট নাই, সেক্ষেত্রে তার কাছে ওটিপি যাবে না, তাকে ইজিলি অর্ডার প্লেস করতে দেবে। সো এই সম্পর্কে অনেকেরই বেসিক কিছু কোশ্চেন ছিল, আমি অ্যান্সার দিয়ে দিলাম। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।